T20 বিশ্বকাপে বাংলাদেশ, অথচ যেই দল নিয়ে বিশ্বকাপ খেলতে গেছে বাংলাদেশ সেই দল নিয়ে হচ্ছে তুমুল সমালোচনা। তৈরি হয়েছে একের পর এক প্রশ্ন। কিন্তু কেন এত প্রশ্ন? টাইগারদের কি সমস্যা? বর্তমান দলের পরিস্থিতি নিয়েও রয়েছে নানা প্রশ্ন। তবে বিশ্বকাপে খেলতে গিয়ে আরও নতুন নতুন সব প্রশ্নের জন্ম দিয়েছে ক্রিকেটাররা। চলছে T20 বিশ্বকাপ, এমসিডব্লিউ নিয়ে এসেছে নতুন নতুন সব মেগা অফার, সাথে থাকছে প্রথম ডিপোজিটে 100% ডিপোজিট বোনাস। তো দেরি কেন, প্রথম কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, এখনই লিঙ্কে ক্লিক করুন আর উপার্জন করুন। গত রোববার ডালাসে আসার দিন সন্ধ্যায় সাকিব আল হাসানের নেতৃত্বে বাংলাদেশের চার ক্রিকেটার একটা অনুষ্ঠানে গেছেন। স্থানীয় এক মসজিদের জন্য চাঁদা তোলায় নাকি ছিল মুখ্য উদ্দেশ্য। সাকিবের সঙ্গে ছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ, হাসান মাহমুদ এবং তানজিম হাসান সাকিব। উদ্দেশ্য যেটাই হোক, বিশ্বকাপের মতো আসরে খেলতে এসে এসব অনুষ্ঠানে যাওয়া কতটা যৌক্তিক, ভালো নাকি খারাপ, এই বিতর্ক তো থাকছেই। প্রশ্ন উঠেছে বিসিবির ওপরও। বিশ্বকাপ খেলতে এসে কি ভেবে এসবের অনুমোদন দেয় বিসিবি, সেই প্রশ্ন তো থেকেই যায়। cricket দলের যে কোনো সফরে এ ধরনের কোনো অনুষ্ঠানে যাওয়ার অনুমতি দেওয়া না দেওয়ার এখতিয়ার দলের ম্যানেজারের। ম্যানেজার রাবিদ ইমাম অবশ্য ওই চারজন তার অনুমতি নিয়ে গেছেন কিনা এ প্রশ্নের সরাসরি কোনো উত্তর দেননি। শুধু বলেছেন, ওটা তো মনে হয় চ্যারিটি ইভেন্ট ছিল। তবে সেটা মূল বিষয় নয়, চ্যারিটি হোক বা বাণিজ্যিক, বিশ্বকাপ চলার সময় এসব থেকে দূরে থাকাই কি ভালো নয়? ক্রিকেটারদের একটা কথা মাথায় রাখা উচিত, তারা বিশ্বকাপ খেলতে এসেছে, কোনো সিরিজ বা অনুষ্ঠান করতে আসেনি। নিউ ইয়র্কে সাকিব আল হাসান তার ক্যান্সার ফাউন্ডেশনের জন্য অনুষ্ঠান করেছেন, সেটা নিয়েও প্রশ্ন রয়েছে। প্রশ্ন উঠেছে টাইগারদের অনুশীলন নিয়েও। টাইগাররা ঠিকমতো অনুশীলন করছে কিনা সে নিয়েও প্রশ্ন উঠেছে সবার মনে। যুক্তরাষ্ট্র প্রবাসী বাংলাদেশ জাতীয় দলের সাবেক পেস বোলার গোলাম নওশের আগেই এই প্রশ্ন তুলেছেন। যুক্তরাষ্ট্রের বিপক্ষে প্রথম ম্যাচ হারার পরের দিন কোনো অনুশীলন করেনি বাংলাদেশ দল। এটা দেখেও অবাক হয়েছে সাবেক এই পেসার। দলের টপ অর্ডার ব্যাটসম্যানদের কেউই ফর্মে নেই, ফর্মে ফিরতে তাদেরকেই বেশি ঘাম ঝরানোর কথা ছিল। তারা বেশি সময় নিয়ে অনুশীলন করবে, ফর্মে ফিরতে যা করা লাগে সেটাই করবে, তবুও ফর্মে ফিরবে, এমনটা হওয়াই তো স্বাভাবিক ছিল। কিন্তু কে জানে তাদের মাথায় কি চলছে। ফর্মে ফিরতে এক এক ক্রিকেটারের এক এক টোটকা। কেউ অনেক বেশি অনুশীলন করে, কেউ বা ব্যাট বল থেকে দূরে থাকতেই বেশি ভালোবাসে। অনুশীলন নিয়ে এসব প্রশ্নের উত্তর দিয়েছেন দলের ম্যানেজার। তিনি বলেন, অনুশীলনের ব্যাপারটা পুরোপুরি কোচিং স্টাফের উপর, তাছাড়া সারা বছরই তো প্র্যাকটিস হয়। এখানে এসে একদিন বেশি বা কম প্র্যাকটিস করাই কিছু আসে যায় না। হোটেলে থাকলেও ক্রিকেটারদের যে জিম সেশন থাকে, কখনো অন্য কোনো দলীয় কাজও করতে হয়, সেটাও সবাইকে মাথায় রাখতে হবে। গত সোমবার হোটেলের এক হলরুমে বড় পর্দায় দক্ষিণ আফ্রিকা শ্রীলঙ্কা ম্যাচ দেখার ব্যবস্থা করা হয়েছিল। বাংলাদেশ দল একসঙ্গে বসে গ্রুপের সবচেয়ে শক্ত দুই প্রতিপক্ষের খেলা দেখেছে। প্রথম ম্যাচের প্রতিপক্ষ শ্রীলঙ্কার দুরবস্থা দেখে হয়তো একটু বেশি খুশি হয়েছে বাংলাদেশ দল। আবার দক্ষিণ আফ্রিকার প্রতাপ দেখে হয়তোবা একটু চিন্তার মধ্যেও পড়েছে টাইগাররা। কারণ 10 জুন দ্বিতীয় ম্যাচে তো নিউ ইয়র্কের ওই অসমান বাউন্সের উইকেটেই নরকিয়াদের মুখোমুখি হতে হবে টাইগারদের। এছাড়াও চোটে জর্জরিত বাংলাদেশ দল, তাই তো ভাবনা রয়েছে ইনজুরি নিয়েও। হ্যামস্ট্রিংয়ের চোট নিয়ে খেলতে আসা তাসকিন আহমেদ অবশ্য ফিট আছেন এমনটাই জানা গেছে। তাসকিনকে পাওয়া যাবে টাইগারদের প্রথম ম্যাচ থেকেই। তবে চিন্তা রয়েছে আরেক টাইগার পেসার শরীফুল ইসলামকে নিয়ে। ভারতের বিপক্ষে প্রস্তুতি ম্যাচ খেলার সময় হাতে চোট পেয়েছেন তিনি, করতে হয়েছে 6টি সেলাই। তাই তো প্রথম ম্যাচে পাওয়া যাবে না শরীফুলকে, দ্বিতীয় ম্যাচেও পাওয়া যাবে কিনা তা নিয়েও রয়েছে শঙ্কা।